জ্ঞান বিজ্ঞানে করব জয়, সেরা হব বিশ্বময়, এই প্রতিপাদ্যকে সামনে রেখে রাজশাহীর মোহনপুরে 2 দিন ব্যাপী 46তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ উপলক্ষে জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি মেলা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা নির্বাহী অফিসার আয়েশা সিদ্দিকা বেলুন ওড়ানো এবং ফিতা কাটার মধ্য দিয়ে এ মেলার উদ্বোধন ঘোষণা করেন। বুধবার 29শে জানুয়ারি বেলা 11টায় উপজেলা পরিষদ চত্বরে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা প্রশাসনের আয়োজনে জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের তত্ত্বাবধানে এবং বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের পৃষ্ঠপোষকতায় অনুষ্ঠিত উদ্বোধনী অনুষ্ঠানে উপজেলা নির্বাহী অফিসার আয়েশা সিদ্দিকার সভাপতিত্বে উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার শাহজাহান আলী মোল্লার সঞ্চালনায় সভায় উপস্থিত থেকে বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার জোবায়দা সুলতানা, উপজেলা কৃষি অফিসার কামরুল ইসলাম, মোহনপুর থানা অফিসার ইনচার্জ আব্দুল হান্নান, উপজেলা সিনিয়র মৎস্য অফিসার বেনজির আহমেদ, উপজেলা প্রাণী সম্পদ অফিসার খন্দকার সাগর আহমেদ। এছাড়া আরও উপস্থিত ছিলেন উপজেলা সমাজসেবা অফিসার ইমাম হাসান শামীম, উপজেলা কৃষি সম্প্রসারণ অফিসার এম.এ. মান্নান, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা সাইদ আলী রেজা, উপজেলা প্রকৌশলী নূর নাহার, উপজেলা প্রাথমিক শিক্ষা officer Rashida Yasmin, academic supervisor Abdul Matin, উপজেলা খাদ্য নিয়ন্ত্রক নুরুল নবী সহ মোহনপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক শিক্ষিকাবৃন্দ। আলোচনা সভা শেষে মেলায় 26টি শিক্ষা প্রতিষ্ঠানের স্টল পরিদর্শন করেন নির্বাহী অফিসার সহ অতিথিরা। এ সময় বিজ্ঞান মেলায় শিক্ষার্থীরা তাদের তৈরি বিভিন্ন আধুনিক প্রযুক্তি উপস্থাপন করেন। স্টল পরিদর্শনকালীন সময়ে উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক সহ শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। উৎসব মুখর পরিবেশে ছাত্রছাত্রী ও দর্শনার্থীদের উপস্থিতিতে মেলা প্রাঙ্গণে আনন্দ ঘন মুহূর্তের সৃষ্টি হয়।
সুশিক্ষায় সুশিক্ষিত করা এবং বিজ্ঞান এবং প্রযুক্তির সাহায্য নিয়ে সামনে এগিয়ে যাওয়া। তো আমাদের যে ইয়াং জেনারেশন আছে তাদেরকে বিজ্ঞান মনস্ক করার জন্যে আমাদের সরকারি যে উদ্যোগ সেটির অংশ হিসেবে এই অনুষ্ঠানটি আয়োজন করা। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাতে চাই এবং আজকে যে আমরা এই অনুষ্ঠানটি আজকে উদ্বোধন হচ্ছে, দুই দিনের আমাদের যে ছোট আয়োজন, আমি সবাইকে অনুরোধ করব যে আমাদের অনেকগুলো পর্ব আছে, কেবলমাত্র প্রকল্প উপস্থাপনা নয়। আজকে অলিম্পিয়াড আয়োজিত হবে সিনিয়র এবং জুনিয়র গ্রুপে এবং উপস্থিত বক্তৃতার আয়োজন হবে। কিন্তু আসলে আমাদের যে মূল আকর্ষণ কুইজ, তো বিজ্ঞান বিষয়ক কুইজটি আমরা একটু সাড়ম্বরে যাতে আমাদের যারা শিশু কিশোর আছে তারা যাতে এনজয় করতে পারে, আমরা একটি বিশেষ আকর্ষণ হিসেবে রেখেছি, যেটি আগামীকালকে আয়োজিত হবে, আগামীকাল 11টায়। তো আমি সবাইকে আসলে কুইজ অনুষ্ঠানে শরিক হওয়ার বিশেষভাবে আমন্ত্রণ জানাতে চাই এবং একই সাথে এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাতে চাই যারা এই আয়োজনের সাথে আছেন।
Hanin Islam, CN Bangla news desk.